বর্তমান সময় যে বিষয়টা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে ফিলিস্তিন এবং ইসরায়েলকে যারা সাপোর্ট করে বাংলাদেশে, সেই সমস্ত পণ্য আমাদের দেশে বয়কট করে ফেলেছে। কোকোকোলা কিনলে এবং আরও অন্য অন্য প্রোডাক্টগুলো বাংলাদেশের জনগণ, ধর্মপ্রাণ মুসলমান তারা বয়কট করে ফেলেছে। আমাদের খালি এতটুকু বয়কট করলেই চলবে না। আমি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখলাম কোকোকোলা কোম্পানির একটি পেজ আছে। এই পেজে আমি দেখেছি একশো টু পয়েন্ট মিলিয়ন তাদের ফলোয়ার আছে। এই ফলোয়ার আমি আপনি হয়ে রয়েছি। আমরা যারা কোকোকোলা এবং এই সমস্ত কোকোকোলাগুলো আমরা বয়কট করছি, পাশাপাশি আমাদেরকে তাদের পেজ, তাদের ইউটিউব চ্যানেল, তাদের থেকে আমাদেরকে আনফলো করতে হবে, আনসাবস্ক্রাইব করতে হবে। যদি আমরা খালি এতটুকু সীমাবদ্ধ থাকি, তাদের প্রচার প্রচারণা দেখবেন আরও চলতে থাকবে, আরও চলতে থাকবে, চলতে চলতে একটা সময় দেখবেন যে আবারও তারা কোকোকোলা প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি মানুষের কাছে আবারও পৌঁছিয়ে দেবে। ভুল ভাল এমনভাবে তারা উপস্থাপনা করবে, যেমনিভাবে আমরা দেখেছি দুইজন অভিনেতা যেইভাবে তারা শুটিং করে, যেইভাবে তারা ক্লিপস তৈরি করে কোকোকোলা খাওয়ার জন্য কোরবানের সময় একটা অ্যাডভাইস করেছে, কিন্তু এদেশের মানুষ তারা সজাগ হয়ে গিয়েছে, এদেশের মুসলমান তারা সজাগ হয়ে গিয়েছে। যারা ইসরায়েলকে যারা সাপোর্ট করবে, ইসরায়েলের সাথে যারা যুক্ত থাকবে, এই দেশের মানুষ তাদেরকে বয়কট করতে এক মিনিট দ্বিধাবোধ করবে না। এবং যারা ইসরায়েলকে আমি আপনি এই পণ্যগুলো কেনার কারণে, এই পণ্যগুলো ক্রয় করার কারণে আমার ফিলিস্তিনের মুসলমানরা, আমার ফিলিস্তিনের মা বোনেরা, আমার ফিলিস্তিনের শিশুরা তারা নির্যাতন নিপীড়ন হচ্ছে। আমি আপনি এই কোকোকোলা কিনলে আর অন্য অন্য যেই প্রোডাক্টগুলো আছে এইগুলো কেনার কারণে আমাদের মুসলমানদেরকে হত্যা করতেছে, আমাদের টাকায় তারা অস্ত্র কিনতেছে, বুলেট কিনতেছে, বোমা কিনতেছে। আমাদেরকে খালি ওদের পণ্যগুলো বয়কট করলেই চলবে না, ওদের ফেসবুক যে পেজ আছে সেই পেজগুলোকেও আমরা বয়কট করব, সেই পেজগুলোকেও আমরা আনফলো করব এবং তাদের যে চ্যানেল আছে চ্যানেলটাকেও আমরা আনসাবস্ক্রাইব করে ফেলব। ইহুদিদের যেই চক্রান্ত, ইহুদিদের যেই ষড়যন্ত্র, আল কুফরু মিল্লাতু ওয়াহিদ, সকল কাফেররা তারা এক।
আমরা এদেশের মুসলমান সবাই এক হয়ে যাব। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে চরমোনাই, কে সারচিনাই, কে জামাত ইসলাম, কে হেফাজত, কে খেলাফত, এইগুলো আমরা দেখব না। আমাদের মুসলমানদের এদেশে ইহুদিরা তারা ষড়যন্ত্র করা শুরু করেছে। ইহুদিদের লোক এদেশে ঢুকে তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য পায়তারা চালাচ্ছে। তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং কোকোকোলা কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট আমাদেরকে বয়কট করতে হবে। পাশাপাশি আমি আপনাদের কাছে আরেকটি বিষয় বলতে চাই, সেটা খালি কোকোকোলা কোম্পানির এই প্রোডাক্টগুলোই আমাদেরকে বয়কট করলে হবে না। পাশাপাশি দেখবেন আপনারা যখন কোনো স্প্রাইট খাবেন, অন্য অনেক কোম্পানির পানি আছে, গ্যাস পানি, দেখবেন ওর পাশে নিচে লেখা আছে, নিচে দেখবেন আপনার লেখা আছে, কোড আছে তাদের। এই কোডগুলো দেখে তারপরে আমরা তাদের পণ্যগুলো ক্রয় করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক। এই কোরবানি হবে কোকোকোলা বয়কটের কোরবানি। এই কোরবানি আমাদের হবে কোকোকোলা কোম্পানিকে আমরা বয়কট করে আমরা মজুকে গ্রহণ করব। আমরা যারা এখনও যারা মজু খাই না, আমরা তারা মজু খাবো, কেননা মজু কোম্পানি আমাদের মুসলমানদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন। আমরা সবাই বেশি বেশি করে মজুর প্রচার করব, প্রচারণা করব, মজু বেশি বেশি কিনব। প্রত্যেকটি দোকানদারকে আমি বলতে চাই, আপনারা আপনার স্থান থেকে আপনি সজাগ হয়ে যান। আপনি কোকোকোলাকে বয়কট করে ফেলুন। আপনি যদি বয়কট করেন, দেখবেন এলাকায় কোনো মানুষ কোকোকোলা পাবে না। যখন আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বাংলাদেশে অনেক দোকানদার, অনেক মানুষ তারা কোকোকোলা এবং আরও অন্য অন্য ইহুদিদের পণ্যগুলো বয়কট করে ফেলেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক, পড়ছি আমিন।